দুই নয়নে দেখি না যারে, কেমনে বিশ্বাস করিব তারে। নয়নে দেখি না যারে, বিশ্বাস করিব কেমনে তারে। মানে এটা আসলে কি আমার একটু বুঝাই দেবেন? মানে অনেকেই তো বলে এটা শরীয়ত না মারফত, আসলে কেন এই কথাটা আসে, এটা কোন দর্শনে, মানে কি দুই নয়নে দেখি না যারে কেমনে বিশ্বাস করিব তারে, ইসলামের সাথে যায় চলে এগুলো?
না, চলে না।
কেন চলে না?
দুই নয়নে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যায়, আর সবই দেখা যায়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নয়নে দেখা যায় না, বিশ্বাস করতে হইবে কোরআন তার সাক্ষ্য,
কোরআন তার সাক্ষী দিচ্ছে, তাই তো?
সাক্ষ্য
আচ্ছা, অনেক ধরনের মানুষ আছে কিন্তু, আছে না এই ধরনের এক ধরনের মানুষ যে নয়নে দেখি না যারে বিশ্বাস করিব কেমনে তারে।
আছে আছে।
হ্যাঁ, তার মানে সবকিছু কি দেখে বিশ্বাস করতে হবে?
হ্যাঁ, এই না।
হুম?